ঘরোয়া যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু অনেকেই চিকেন রোস্ট রান্না করা নিয়ে চিন্তায় পড়ে যান। তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আমার এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই বাসায় কোনো অনুষ্ঠানে চিকেন রোস্ট রান্না করে নিতে পারবেন। আমি কিন্তু একদম বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্টটা রান্না করেছিলাম। আর এই রোস্টটা আমি আমার ছেলের জন্মদিনে রান্না করেছিলাম নিজের হাতে। তো আমি এখানে 20 পিস চিকেন রোস্ট রান্না করব। তো এখানে আমি 20 পিস চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এক মুঠো মতো লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। তো এখানে আমি আর কিছু দিব না, শুধু লবণ দিয়েই মাংসটাকে মেখে নিলাম। তারপরে এখানে আমি 2 কাপ পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বেরেস্তা করে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেলে তারপর তেল ছড়িয়ে উঠিয়ে নেব। এখন আমি ওই তেলের মধ্যে মাংসগুলোকে ভেজে নেব। যে মাংসটাকে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মাংসটাকে আমি দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব কড়া কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে থেকে যাবে। এপিট ওপিট যখন একটু লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি মাংসগুলোকে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো মাংসকে ভেজে নিব। এর পাশাপাশি আমি মশলাটা রেডি করে নিব। এখানে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব 8-10টা কাঠবাদাম, 8-10টা কাজু বাদাম। আর এই কাঠবাদামগুলোকে আমি কিন্তু আগের দিন রাতে একটু ভিজিয়ে নিয়েছিলাম যাতে করে খোসাটা খুব সহজে ছাড়ানো যায়। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আমি এখানে কিন্তু 1 প্যাকেট রোস্টের মশলা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি টক দই আর আদা রসুন বাটা আর 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে কারণ আমি এক হাতে ভিডিও করছি। যাই হোক, এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভরে লবণ। মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপর আমি যে মাংসগুলোকে ভেজে রেখেছিলাম সেটা একটু টক দই দিয়ে টস করে নেব, কারণ বিয়ে বাড়িতে বাবুর্চিরা কিন্তু এইভাবে টক দই দিয়ে রোস্টের মাংসটাকে টস করে রাখে যাতে করে মাংসটা জুসি থাকে। তারপর রোস্টটা রান্না করার জন্য আমি এখানে একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। আর যেই তেলে আমি মাংসগুলোকে ভেজেছিলাম সেই তেলটাই এখানে দিয়ে দিয়েছি। আর কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই এখানে আমি দিয়ে দিব। আর এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বারবার বারবার নেড়ে চেড়ে বারবার একটুখানি জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তো একটু টেস্টটাকে বাড়ানোর জন্য আর একটু সুন্দর কালার হওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এই মশলাটা কিন্তু আমি বারবার করে একটুখানি করে জল দিয়ে ভেজে নিয়েছি। আর এই রোস্টের মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হয়, বারবার করে এই যে এরকম করে জল দিয়ে বারবার করে একটু ভেজে ভেজে নিতে হয়।
যতটা পরিমাণে ভাজা হবে এই রোস্টটা কিন্তু তত পরিমাণে খেতে সুস্বাদু হবে। তো যাই হোক, রোস্টের মশলাটা যখন একটু আঠালো আঠালো হয়ে আসবে, চামচের সাথে লেগে আসবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু ভেজে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। তো জল দিয়ে ভালো করে রোস্টটাকে রান্না করে নিব। যতক্ষণ না পর্যন্ত মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে আর গ্রেভিটা একটু ঘন হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি ঢেকে ঢেকে রান্না করে নিব। আর এই পর্যায়ে আসলে কিন্তু খুব সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে এই মাংসগুলো ভেঙে না যায়। তো আমি এখানে একটু বারবার করে জল দিচ্ছিলাম, যেহেতু একটু বেশি পরিমাণে মাংস রান্না হচ্ছে, একেবারে বুঝতে পারছিলাম না। তো তারপরে হচ্ছে ঝোলটা যখন একটু ফুটে উঠবে, আমি এখানে 10 থেকে 12টা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য। তারপর আমি নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন যে ঝোলটাও কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এটা নামিয়ে নিলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তারপর যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম বেরেস্তাটা, সেই বেরেস্তাটা এখানে দিয়ে আবারও একটু মিশিয়ে দিলাম। এখন কিন্তু আমার এই চিকেন রোস্ট একদম রেডি। তো আমি এটাকে একটা বড় গামলায় ঢেলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটার লুক, এটা কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছিল।
ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।